যারা আমার ভিডিওটা, আগের ভিডিওটা দেখেছিলেন, Skyline নিয়ে কথা বলেছিলাম, অনেকে প্রশ্ন করেছেন ভাইয়া আমি তো সেখানে ফোন দিয়েছি, জাকারিয়া ভাই তো ফোন receive করে না। ভাই দেখেন, এট এ টাইম তার কাছে কিন্তু অনেক বেশি কল আসে, তো যার কারণে একসাথে তি- তিনি এত বেশি সময় দিতে পারেন না। তো তা এটা এই বিষয়ে উনি একটা সলিউশন ওনার একটা ভিডিওতেই উনি বলেছেন যে আপনারা সরাসরি ফোন না দিয়ে বা ভয়েস কল না দিয়ে আপনারা হচ্ছে আহ, লিখে জানাবেন, হোয়াটসঅ্যাপে আপনারা লিখবেন যে আপনারা কি প্রশ্ন জানতে চাচ্ছেন, কি সার্ভিসটা নিতে চাচ্ছেন। তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, লিখে জানান, একদিন পরে হোক, দুই ঘন্টা পরে হোক, দুই দিন পরে হোক, উনি কিন্তু সেটা রিপ্লাই অবশ্যই দেবেন। উনি নিজেই বলেছেন যে আপনি আমি যেভাবে হোক আপনাদের রিপ্লাইগুলো দিব। তো আপনারা এটা নিয়ে কোনো ধরনের হেজিটেশনে থাকবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে লিখে জানান, ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন। আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Skyline, এটা আপনাদের পাশে অবশ্যই থাকবে এবং আমরাও আপনাদেরকে আশ্বস্ত করতে পারি এখান থেকে আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না। আহ, শতভাগ নিরাপদ একটা প্রতিষ্ঠান এটি। তো সবাই আহ, আমাদের জন্য দোয়া করবেন এবং Skyline থেকে আপনারা যদি সার্ভিস নেন অবশ্যই জাকারিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। অনেকগুলো দেশের কিন্তু ডিমান্ড তাদের কাছে আছে এবং খুব বিশ্বস্ততার সাথে আপনাদের কাজগুলো হবে বলে আমি আশা রাখি। আসসালামু আলাইকুম।